জামাত, বিএনপি ও শিক্ষার্থীরা কার্যত আওয়ামী লীগকে কঠিন বার্তা দিয়েছে। এর অর্থ হচ্ছে পনেরোই আগস্ট তথাকথিত জাতীয় শোক দিবস কেন্দ্রিক আওয়ামী লীগের নাশকতা পরিকল্পনা সুনিশ্চিতভাবে ব্যর্থ হচ্ছে। জামাত ইসলামের আমির এত কঠিন ভাষায় সাধারণত কথা বলেন না, যত কঠিন ভাষায় এবার কথা বলেছেন পনেরোই আগস্ট কেন্দ্রিক। বিএনপি রাজপথে থাকবে, জামাত রাজপথে থাকবে। বিএনপি কর্মসূচি দিয়েছে, দেশব্যাপী বিএনপি জেগে উঠেছে, জামাত জেগে উঠেছে, হাজারো লক্ষ জনতা নিয়ে বিএনপি সমাবেশ করে জানান দিচ্ছে পনেরোই আগস্ট কেন্দ্রিক কোন নাশকতার চেষ্টা, শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দিতে যাওয়ার চেষ্টাটাই একটা নাশকতা, এইটা মনে রাখতে হবে। এর পেছনে দুর্বিসন্ধি আছে। শেখ মুজিব এখন গণহত্যাকারীদের আইকন, গণহত্যাকারীদের আদর্শ, গণহত্যাকারীদের টুলস। অতএব শেখ মুজিব কেন্দ্রিক কোন প্রোগ্রাম বাংলাদেশে চলতে দেওয়া যাবে না, শেখ মুজিবের কোনো অস্তিত্ব থাকবে না। দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শেখ মুজিব বাংলাদেশে ইনভ্যালিড হয়ে গিয়েছে। অতএব শেখ মুজিবের নাম নেওয়া মানে গণহত্যাকারীদের সমর্থন করা। দর্শক, শিক্ষার্থীরা আবারও রাজু ভাস্কর্যে নেমেছে, তারা সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। এর তাৎপর্য একটাই, পনেরোই আগস্ট আওয়ামী লীগের কোন পান্ডা যদি রাজপথে নামার ধৃষ্টতা দেখায়, জনগণ সমুচিত জবাব দিবে। রাজপথে ঝটিকা মিছিল করে যদি গর্তে লুকিয়ে থাকে, গর্ত থেকে ধরে এনে বিএনপি, জামাত এবং শিক্ষার্থীরা প্রথমে রাজনৈতিক বিচার করবে, সামাজিক বিচার করবে, উত্তম মাধ্যম দিবে, তারপরে সেনাবাহিনীর হাতে তুলে দেবে, তারপর আইন অনুযায়ী বিচার হবে। অতএব এই ভুল কেউ কইরেন না। এমনিতেই শহীদদের রক্তের দাগ শুকায়নি। আমির জামাতের বক্তব্যটা শুনেছেন, কত কঠিন বক্তব্য। তিনি বলছেন আওয়ামী লীগ মাঠে নামলে দেশের মজলুম মানুষ সিদ্ধান্ত নিবে, এটা একটা থ্রেট। এর মানে আওয়ামী লীগ মাঠে নামলে সমুচিত জবাব দেবে, এক সেকেন্ডও তাদেরকে রাজপথে দাঁড়াতে দেয়া হবে না। এখন পর্যন্ত মায়েরা তাদের সন্তানের লাশ বুঝে পায়নি, মৃত্যুর সংখ্যা এখন পর্যন্ত ঠিক হয়নি, বেওয়ারিশ লাশ দাফন হয়েছে, শহীদের রক্ত শুকায়নি, রাজপথে এখনো রক্তের দাগ, শহীদের কবরে এখনো ভিজা। সেই মুহূর্তে আওয়ামী লীগের পান্ডারা কোথাও যদি নামার চেষ্টা করে, দাঁত ভাঙা জবাব দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের প্রতিহত করার জন্য জামাত ইঙ্গিত যা দেওয়ার আমির জামাত দিয়ে দিয়েছে। অতএব জামাত শিবিরের ভাইরা কেউ খালি হাতে না, লাঠি হাতে রাজপথে থাকবেন। সন্ত্রাসীদেরকে যেখানেই দেখবেন সেখানেই উচিত শিক্ষা দিয়ে দেবেন, আর কোনোদিন যেন ওদের বাপ শেখ মুজিবের নাম মুখে নেওয়ার সাহস না পায়। হয় মামু বাড়ি দিল্লি গিয়ে থাকতে হবে, না হইলে বাংলাদেশে থাকতে হলে শেখ মুজিবের মতো কোনো অপরাধীদের আইকনের নাম নেওয়া যাবে না। কথা ক্লিয়ার। জামাতের বক্তব্যের দাবি এটাই, সরাসরি বলা লাগে না, আমির জামাতে ইশারা ইঙ্গিতেই কঠিন বার্তা দিয়ে দিয়েছেন। বিএনপি কর্মসূচি ঘোষণা করছে, দেখেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং খুনি হাসিনা তার দোসরদের বিচারের দাবিতে আগামী চোদ্দ পনেরো এবং দুই হাজার চব্বিশ চোদ্দ পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ বুধ বৃহস্পতিবার সারা দেশে বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। আগামী ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিবস উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থ কামনা সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় সারা দেশে দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। যাক দর্শক, খালেদা জিয়ার জন্মদিন অঘোষিতভাবেই পালিত হবে আর বিএনপি রাজপথে থাকবে। এই রাজপথে থাকার অর্থ হচ্ছে আওয়ামী লীগ ভুলেও যদি কোথাও রাজপথের নামে এমন শিক্ষা দেয়া হবে, ওদের বাপ শেখ মুজিবের নাম ইহকালে আর মনোয়ার করতে পারবে না। এই আহ্বানগুলো, এই মেসেজগুলো সর্বত্র ছড়িয়ে দিন আওয়ামী লীগের লোকজনের উদ্দেশ্যে। শেখ হাসিনা কোনোদিন রাজনীতি করতে পারবে না, শেখ পরিবারের কেউ বাংলাদেশ আর রাজনীতি করতে পারবে না। অতএব তোমরা মরীচিকার পিছনে ঘুরছো। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করতো, এখন লুকিয়ে আছে, আমাদের কাছে পরামর্শ চাচ্ছে। আমরা পরামর্শ দিচ্ছি, বিএনপি জামাতের বার্তা, তাদের অবস্থান দেখো, ভুলেও রাজপথে নামার কল্পনা স্বপ্নেও কইরো না। দর্শক, শিক্ষার্থীরা আজকেও রাজু ভাস্কর্যে নেমে শেখ হাসিনার বিচার সহ নানান দাবি দাওয়া উত্থাপন করেছে, নানান কথাবার্তা বলেছে। ওরাও ওদের কর্মসূচিটা দেখেন কতটা ডাইনামিক, ওদের নামগুলোই impressive. Bangla blockade, resistance, remembering the heroes, মানে কি ক্রিয়েটিভিটি ওদের। ওরাই তো রাষ্ট্র ক্ষমতার যোগ্য, ওদের কথাই দেশ চলবে। কিসের আওয়ামী সংবিধান, কিসের আইন, দেশ চলবে এখন বিপ্লবীদের কথায়। চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক শুরু হতে হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন হয়েছে। রাজু ভাস্কর্যে কর্মসূচি পালন হয়েছে। গুরুত্বপূর্ণ দাবিগুলো হচ্ছে, ফেসিবাদী কাঠামো ব্যবহার করে ফেসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। অতএব পনেরোই আগস্ট মাঠে নামতে চাও, তোমাদের জায়গা জেলে হবে, সেই বন্দোবস্ত হচ্ছে, আবার মাঠে নামার ধৃষ্টতা দেখাও। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ এবং এর সহযোগী মহাজোট শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি এবং লুণ্ঠনের মাধ্যমে গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টার অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সংখ্যালঘু কাঠ খেলো, এখন কাঠ খেলতে গিয়েও তোমরা বিচারের মুখোমুখি হতে যাচ্ছ।
প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযোগ্য বৈধতা দিয়েছে, ফেসিবাদী ব্যবস্থায় বারংবার কায়েমের চেষ্টা করছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ, ন্যূনতম সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচার আওতায় আনতে হবে। পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টার পাশে বসে থাকো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব, তোমাদের চাকরি শেষ কার্যত। খুব শীঘ্রই পদত্যাগে বাধ্য হবে এবং জনগণ তোমাদের বিচার করবে। হাসিনা তো তোমাদের রেখে পালিয়েছে, কিন্তু তোমরা পালাতে পারলে না, তোমাদের দুর্ভাগ্য। সালমান এফ রহমান এবং আনিসুল হক, সালমান এফ রহমান এত ধন সম্পদ কি হলো, এখন জেলের ভাত খেতে হবে। আল্লাহর মাইর, আল্লাহর শাস্তি, এগুলো আমরা কল্পনা করিনি। এটা আমাদের অর্জন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জনগণের এই বিজয়, আল্লাহর পক্ষ থেকে আওয়ামী লীগের উপর এই শাস্তি। সামনে ভয়ঙ্কর শাস্তি আসছে। সামাজিকভাবে আমরা ওদেরকে চেপে ধরব, ওদেরকে দাঁত ভাঙা জবাব দিব। প্রস্তুত থাকুন, আমরা পরিকল্পনা করছি। প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হচ্ছে তাদের জন্য দ্রুততম সময় সুযোগ ও সমতা নিশ্চিত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এগুলো জানাচ্ছে। তো এগুলো অর্থ হচ্ছে পনেরোই আগস্ট আওয়ামী লীগের কোনো চেষ্টায় কাজ হচ্ছে না, হবে না, ব্যর্থ হচ্ছে ইনশাআল্লাহ। অতএব দর্শক, আসুন আমরা শপথ নেই, আমাদের বিপ্লবকে যদি সাস্টেইনেবল করতে হয়, টেকসই করতে হয়, শেখ মুজিবের শেষ রুহানি সন্তানটা যেদিন পর্যন্ত বাংলার মাটি থেকে আমরা উৎখাত করতে না পারবো, সেদিন পর্যন্ত আমাদের শান্তি হবে না, আমাদের বিপ্লব নিরাপদ হবে না। এই জন্যে কোনো আওয়ামী লীগকে সামাজিকভাবে গ্রহণযোগ্যতা দেয়া যাবে না। হ্যাঁ, নিরপরাধ আওয়ামী লীগরা থাকবে, তওবা করে থাকবে, তা তাবলিগ করবে, জামাত করবে, বিএনপি করবে। এই জন্য বিএনপি জামাতের লোকজনকে বলবো যে ওদের ধরে ধরে, ওরা ঘরের মধ্যে কোথায় কি লুকায়িত আছে, যারা ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে ধরিয়ে দিন, আর যারা ফৌজদারি অপরাধ করেনি তাদেরকে মসজিদে নিয়ে তওবা করিয়ে, অজু গোসল করিয়ে, পারলে দুধ দিয়ে গোসল করিয়ে জামাত ইসলামীতে যোগদান করান, বিএনপিতে যোগদান করান, নাহলে তাবলিগে পাঠিয়ে দেন। কোনোদিন আর আওয়ামী লীগ করবে না, এই কমিটমেন্ট মসজিদে বসে নেন। আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ।